নমস্কার, পার্থ সারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের কবিতাটি প্রতীক্ষা। প্রতীক্ষা যে মানুষকে কতটা অসহায় করে দেয় সে ভুক্তভোগী মাত্র জানে, অন্য কেউ জানে না। সেই প্রতীক্ষার উপরেই কবিতাটি। কবিতাটির নাম রেখেছি শুধু একা। তুমি আসবে বলেছিলে, মনের আঁচলে বসার জায়গা করেছিনু, কই এলে না তো। বাতাসের কাছে, সময়ের কাছে শুধুই কেউ বলতে পারেনি, তবু দীর্ঘ অপেক্ষায় দাঁড়িয়ে জল চোখে দরজায়, কই তুমি এলে না তো। চোখের কাজলে ভেসে যায় অশ্রুতে, দোয়েল শ্যামা ফিঙে কলরব করে, ঘরে ঘরে কাসর ঘণ্টা বাজে, ধেনুরা গৃহে ফেরে। ওদের কাছেও শুধুই বলতে পারেনি। মনে অশান্ত ঢেউ, নিকষ কালো ধরণীর শোভা, বর্ষা স্নাত চাঁদনি প্রভা, শুধু দাঁড়িয়ে আমি একা। তুমি কথা দিয়েছিলে আসবে, কই আসনি তো। দিন গড়িয়ে রাত এলো, রাতও পেরিয়ে গেল, মিটি মিটি তারারা অস্তমিত হলো, নিশাচর পাখি বাসায় চলে এলো, ওদের কাছেও শুধিয়েছিলুম, বলতে পারেনি। সময় যেন কাটে না, বড় একা লাগে এই বিশাল জনারণ্যে, সংসার অভয়ারণ্যে আমি একা, শুধুই একা। কবিতাটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং মনের অভিব্যক্তিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।